বিদ্যালয়ের নবম বর্ষপূর্তি উদযাপন ইন্দ্রবিল চক্রে। কাশীপুর ব্লকের ইন্দ্রবিল চক্রের মুরলু সরকারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের নবম বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুই হাজার শতকের চোদ্দই সেপ্টেম্বর তৎকালীন কাশীপুর বিধানসভার বিধায়ক স্বপন বেলথরিয়ার উদ্যোগে বিদ্যালয়টির পথ চলা শুরু হয়েছিল। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া। উপস্থিত ছিলেন কাশীপুর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জয়ন্ত রাউত, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত চ্যাটার্জি, আলপনা আচার্য সহ এলাকার অন্যান্য বিশিষ্ট জনেরা। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, করম নৃত্য ও আদিবাসী নৃত্য সহ একাধিক সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের নবম বর্ষপূর্তি কেন্দ্র করে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপ।
এই মুরলু সরকারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের নবম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি। আমি ধন্যবাদ জানাবো স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী, গ্রামবাসীবৃন্দ সকলকে, যারা আজকে এই যে প্রতিষ্ঠা দিবসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করার যে আয়োজন তারা করেছেন, উদ্যোগ তারা নিয়েছেন, এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। আজকে এই স্কুল দেখতে দেখতে ন বছর পূর্ণ করতে চলেছে এবং স্কুলের প্রথম দিন থেকে যারা এখানে আছেন যুক্ত শিক্ষক শিক্ষিকা সহ বিশেষ করে সুব্রতবাবু সহ সকলকে ধন্যবাদ যে তারা স্কুলটা প্রতিষ্ঠা করার জন্য সেই সময় যে উদ্যোগ নিয়েছিলেন এখানকার গ্রামবাসীবৃন্দ সহ সকলেই, এবং আজকে এই স্কুল প্রতিষ্ঠা হয়ে প্রায় ন বছর হয়ে গেল। তাই আজকে সকলের কাছে একটা অত্যন্ত আনন্দের দিন, একটা ভালো দিন যে যে স্কুল আজ থেকে ন বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল সেই স্কুল আজকে তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করছে এবং একটা ময়ূর হয়ে পরিণত হয়েছে। প্রায় ষাটজন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে এবং গ্রামের অগ্রগতির জন্য, গ্রামের উন্নতির জন্য এখানে যে স্কুল ছিল না সেই যে একটা চাহিদা সেটা তারা পূরণ করেছে।
বিদ্যালয়ে দু হাজার সতেরো সালে চোদ্দোই সেপ্টেম্বর এই বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল। আমি বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর সময় থেকে এখানে আছি। অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এই বিদ্যালয় তৈরি হয়েছে। এই বিদ্যালয়ে সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এবং প্রাক্তন বিধায়ক মাননীয় স্বপন কুমার বেলথরিয়া ও সোমেনবাবুর ঐকান্তিক প্রচেষ্টায় এই বিদ্যালয় তৈরি হয়েছে। হ্যাঁ, আজকের এই অনুষ্ঠান সাফল্য হওয়ার পেছনে সমস্ত গ্রামবাসী, সোমেনবাবু, আমাদের জয়ন্তবাবু, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনেও যাতে এই অনুষ্ঠান করতে পারি সেই আশাই রাখছি।
কি কি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজকে?
আজকের অনুষ্ঠানের মধ্যে কবিতা আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করা হয়েছিল এবং সেটা আদিবাসী নৃত্য, বাংলা নৃত্য এবং কুড়মালি ভাষার নৃত্য সম্মিলিত ছিল।
স্কুলের শুরু থেকে আপনি এখানে আছেন, কীরকম অভিজ্ঞতা হয়েছে স্কুলে?
হুম এখানকার অভিজ্ঞতা, এখানকার মানুষ খুব ভালো এবং প্রত্যেকেই বিভিন্ন আমার অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সাহায্য, সহযোগিতা এবং নৈতিক সমর্থন আমি গ্রামবাসীর সবসময় পেয়েছি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.